11টার দিক ঠিক আমাকে গুলি মারতাম।
বুকের মধ্যে খাড়া করিয়া গুলি করলে।
পতিত আওয়ামী লীগ সরকার একদিকে ভারতকে একতরফাভাবে ট্রানজিট, বন্দর, বিদ্যুৎ এবং জ্বালানি খাতে ব্যবসাসহ নানা ধরনের সুবিধা দিয়ে গেছে। অন্যদিকে ভারত বাংলাদেশকে আন্তঃসীমান্ত নদীর পানির ন্যায্য হিস্যা দেয়নি, সীমান্তে কাঁটা তারের বেড়া দিয়ে একের পর এক বাংলাদেশি নাগরিকদের হত্যা করেছে। পরিসংখ্যান অনুযায়ী 2009 সাল থেকে 2024 সালের জুন পর্যন্ত bsf এর গুলিতে এবং নির্যাতনে অন্তত 607 জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মারলেও সম্পূর্ণ বিপরীতে আচরণ দেখা যায় ভারতের অন্য পাঁচটি সীমান্তে। চীন, নেপাল, ভুটান এবং মিয়ানমার সীমান্তে bsf কর্তৃক বেসামরিক মানুষ হত্যা প্রায় শূন্যের কোটায়। এমনকি ভারতের চিরশত্রু পাকিস্তান সীমান্তে মানুষ মারা তো দূরের কথা, কোনো গুলিও করে না ভারতের bsf. কারণ ভারত জানে পাকিস্তান চীন সীমান্তে গুলি করলে ওপাশ থেকে ক্ষেপণাস্ত্র আসবে। 2017 সালে নেপালের এক নাগরিক bsf এর গুলিতে নিহত হলে নেপালের তীব্র প্রতিবাদের মুখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য হয়। অপরদিকে বাংলাদেশ সীমান্তে প্রতিনিয়ত লাশ উপহার দিচ্ছে ভারত। বিগত আমলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যার কোনো প্রতিবাদও করা হয়নি। কিন্তু এই সীমান্ত হত্যার শেষ কোথায়? আগ্রাসী এই ভারতকে কি থামানোর কোনো উপায় নেই? প্রিয় দর্শক, চলুন দেখে নেই সীমান্ত নিয়ে কোন আইন ফলো করছে ভারত। বর্ডার পার হতে গেলেই কি কাউকে গুলি করতে পারে দেশটি? ভারতের পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনে নিরস্ত্র নাগরিককে নির্যাতন করে বা গুলি করে হত্যা করার কোনো বিধান নেই। কেউ অবৈধভাবে সীমান্ত পারাপার করলে তাকে গ্রেপ্তার করে বিচার করা যেতে পারে। কিন্তু ভারত সীমান্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বীকৃত সব আন্তর্জাতিক এবং দ্বিপাক্ষিক প্রোটোকল অগ্রাহ্য করে সীমান্তে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ভারত। এমনকি 2018 সালে দুদেশের মধ্যে সীমান্ত বিষয়ক একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে বলা হয় বাংলাদেশ ভারত সীমান্তে আগ্নেয়াস্ত্রের ব্যবহার সর্বনিম্ন করা হবে এবং সীমান্ত হত্যা শূন্যের কোটায় নামিয়ে আনা হবে। চুক্তির ওই বছরেই bsf সীমান্তে প্রায় 14 জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হয়। 2019 সালে সে সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় 35 জন এবং 2020 সালে 49 জন। এবং এই হত্যাকাণ্ড এখনও চলমান আছে।
দুদেশের সেই চুক্তিতে আরও বলা হয়েছে, সীমান্ত দিয়ে যদি গরু পাচার করা হয় তাহলে গরু ও গরুর পাচারকারীদের সম্পর্কে তথ্য অপরপক্ষের সীমান্তরক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে এবং নিকটস্থ থানা পুলিশের কাছে মামলা করে গরু উদ্ধারে পদক্ষেপ নিতে হবে। কোনোভাবেই গুলি করা যাবে না। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? ভারতীয় সীমান্ত বাহিনী এই প্রোটোকল মানছেই না। তারা কোনো নিয়মকানুন না মেনে সন্দেহভাজনদের উপর সরাসরি গুলি চালাচ্ছে। চুক্তিতে বলা আছে, দুদেশের সীমান্তরক্ষীরা কেবল আত্মরক্ষার্থেই গুলি চালাতে পারবে, কিন্তু বিএসএফের আত্মরক্ষার অজুহাতগুলোও গ্রহণযোগ্য নয়। কাঁটাতারে কাপড় আটকে যাওয়া নিরস্ত্র কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্তে পাড়ি দিতে যাওয়া কিশোরী স্বর্ণা দাস কি করে অস্ত্রধারী বিএসএফের জন্য হুমকি হতে পারে? বাংলাদেশ ভারত সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকা ফেলানি খাতুনের লাশের সেই দৃশ্যের কথা আমরা আজও ভুলতে পারিনি। ফেলানি হত্যার ১৪ বছর পূর্ণ হয়েছে, এখনও ন্যায় বিচার পায়নি ফেলানির পরিবার। পরস্পরকে দীর্ঘদিন ধরে বন্ধু দাবি করে আসা দুই দেশের সীমান্তে এভাবে গুলি করে মানুষ হত্যা করার ঘটনা বাংলাদেশ ভারত সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এর কারণ বাংলাদেশিদের মানুষই মনে করে না ভারত, তাদের জীবনের কোনো মূল্য নেই বিএসএফের কাছে। কিন্তু সেই দিন শেষ। ভারতের পাঁচটা রাজনৈতিক দল দেশ থেকে পালিয়েছে, পাল্টে গেছে সীমান্তের পরিস্থিতি। এখন ওপার থেকে একটি ইট মারলেও পাটকেলটি খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিটি গুলির জবাব দেওয়া হবে বিএসএফকে। ভারতে এই আগ্রাসন ও আধিপত্যবাদী মনোভাব ত্যাগ না করলে তার কড়া জবাব দেবে বাংলাদেশ। পিঠ নয়, বুক দিয়ে রক্ষা করা হবে বাংলাদেশের স্বাধীনতা। দর্শক, আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।